Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম। তো চলো জানি, কথা না বলে আগে সেই বিগ আপডেটটি আমরা জেনে উঠি। শিক্ষক নিয়োগ নিয়ে বিধি বদল হতে চলেছে। আগামীতে নবম থেকে দ্বাদশের শিক্ষক হতে গেলে TET পরীক্ষায় পাস করতে হবে। নতুন নিয়ম চালু করতে চলেছে কেন্দ্র সরকার। TET pass করতেই শিক্ষক নিয়োগের অংশ নিতে হবে চাকরি প্রার্থীদের। তবে কেন্দ্রের এই সিদ্ধান্তের পরেই বিপাকে পড়েছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। বিকাশ ভবন সূত্রের খবর, রাজ্যে একাদশ, দ্বাদশ এবং নবম, দশম শিক্ষক নিয়োগে স্কুল সার্ভিস কমিশন যথাক্রমে 2022 সালের আগস্ট ও অক্টোবরে সংশোধিত ও সংযোজিত বিধি অনুমোদনের জন্য পাঠিয়েছেন। কিন্তু রাজ্য প্রশাসন বারবার আশ্বাস দেওয়া সত্ত্বেও এসএসসির শিক্ষক নিয়োগের সংশোধিত বিধি আজও গ্যাজেট আকারে প্রকাশিত হয়নি। ফলে অর্থে জলে নিয়োগ প্রক্রিয়া। নিয়োগের অপেক্ষায় অধৈর্য হয়ে পড়েছেন চাকরি প্রার্থীরা। নিয়োগের সংশোধিত বিধি আজও গ্যাজেট আকারে প্রকাশিত করতে পারেননি। এই বিষয়ে স্কুল সার্ভিস কমিশন এবং স্কুল শিক্ষা দপ্তরে একই শীর্ষকর্তা জানান, এনসিটি যদিও মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের স্তরে শিক্ষক নিয়োগে গ্যাজেট প্রকাশিত করে, তাহলে পশ্চিমবঙ্গ এই বিধি নিয়ে মেনে শিক্ষক নিয়োগে বাধ্য। ফলে এসএসসি বছর দেড়েক আগে নবম, দশম, একাদশ, দ্বাদশ যে নিয়োগ বিধি পাঠিয়েছিলেন তা বদলাতে হবে। তবে এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বুধবার বলেন, শিক্ষক নিয়োগে কেন্দ্রের নতুন বিধির বিষয়ে অবগত নয়। রাজ্যে নবম দ্বাদশ শিক্ষক নিয়োগের শেষ বিজ্ঞপ্তি বেরিয়েছিল 2016 সালে। এনটিসির National Council for Teacher Education সচিব কেসাং ওয়ান শেরপা উল্লেখ করেছেন, জাতীয় শিক্ষানীতি 2020-এর সুপারিশ মেনেই সব স্তরে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে TET আবশ্যিক করার ব্যাপারে। এই বিষয়ে Central Board of Secondary Education NTT সাহায্য করবে। নবম থেকে দ্বাদশ শিক্ষকদের জন্য টেটের প্রশ্নপত্র কেমন হবে, মার্কিং ব্যবস্থা, কত নম্বর থাকবে, সব পরীক্ষা নেওয়া হবে, কারা এই পরীক্ষা নেবে ইত্যাদি বিষয়ে সিএসসি খসড়া তৈরি করবে, তারপর এনটিসির সঙ্গে আলোচনা করবেন। এর ফলে শুধু প্রাথমিক ও উচ্চ প্রাথমিক নয়, এবার থেকে শিক্ষকের সম্মান পেতে গেলে পাস করতে হবে TET, teacher eligibility test. এমনই নিয়ম চালুর উদ্যোগ নিচ্ছে কেন্দ্র। ফলে এতদিন প্রথম থেকে অষ্টম শ্রেণীর জন্য যে নিয়ম চালু ছিল সেই একই পদ্ধতিতে কার্যকর হবে নবম থেকে দ্বাদশের জন্য। TET pass করতে নিয়োগের অংশ নিতে হবে চাকরি প্রার্থীদের। তো ভিউয়ার্স, আশা করি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ আপডেট রাখতে পারলাম। দেখা যাক কি নিয়মটা লাগু হচ্ছে এবং কতটা সেই নিয়মের ক্ষেত্রে খুব ভালো হতে পারে। তো দেখা যাক কি হচ্ছে, নেক্সট ভিডিও দেখা হবে। আজকে পর্যন্ত এটুকু।